এই সূর্যতে যেন আসি ষষ্ঠাংশ সর্বাহিং বিবাহ এই সূর্য দেব আমি যে উদ্দেশ্যে এসেছি সে উদ্দেশ্যে যেন সফল হয় সকলের মঙ্গল কামনা করি তোমায় শতপতি প্রণাম প্রণাম করি अच्छा से ठीक है memula-mula saudara Muslih, Suliung, Suliung, শ্রী হিরণময় দাসের আমন্ত্রণে আমি এখানে এসেছি আমি একজন রাজনৈতিক কর্মী রাজনীতির বাইরে আমার অন্য কোনো পরিচয় নেই হসপিটালে যে ভিত্তি প্রশ্ন স্থাপিত হচ্ছে তার এই মনোজ্ঞ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মঞ্চ উপস্থিত আছেন এই স্থপতির প্রধান রূপকার শ্রী সির্ময় বাবু আমার দীর্ঘদিনের বিচার পরিবারের অভিভাবক শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায় আমার সহকর্মী বিষ্ণুপুরের সাংসদ শ্রী সৌমিত্র খাঁ শ্রী লক্ষণ ঘরুই বর্ধমান সাংগঠনিক জেলার সভাপতি শ্রী অভিজিৎ তা আবার আরেক দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী এবং যার মধ্যে বীর রসের আধিক্য আছে বলে এই অঞ্চলের মানুষ জানেন সেই দূতকুমার মন্ডল আরো যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাইছেন দেখুন এটা দুর্ভাগ্যের যে পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ ভারতে যাওয়ার কোন ট্রেনের টিকিট দু মাসের আগেও যদি আপনি ট্রাই করেন দেখবেন প্রবল যুদ্ধের পরেও আপনার নামটা ওয়েটিং লিস্টে থেকে গেছে যে কোনো কারণেই হোক মানুষ এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার পক্ষে পরিষেবার ওপর আস্থা হারাচ্ছেন যে রাজ্যে প্রথম মহিলা চিকিৎসক উপহার দিয়েছিল যে কলকাতা মেডিকেল কলেজ ছাড়া ভারতবর্ষকে একটা নির্দিষ্ট দিশা নির্দেশ দিয়েছিল একজন চিকিৎসককে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়েছিল সেই রাজ্যের মানুষের আগে কি করুন পরিণতি হয়েছে সেটা নতুন করে বলে দেবার কোন প্রয়োজন নেই বিভিন্ন সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে নির কিন্তু দুর্ভাগ্যের বিষয় সন্ধ্যার পরে সেখানে কোনো এক্স রে করারও ব্যবস্থা নেই ডিস্ট্রিক্ট হসপিটালের কাজ একটাই মেডিকেল কিংবা করে দেওয়া। তাদের উপরও বাধা নিষেধ চলেছে রক্তের অপ্রতুলতা রয়েছে বিভিন্ন সরকারি হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই এমনকি ক্যান্সারের একটা সাইকেল কমপ্লিট করবার জন্য প্রয়োজনীয় ওষুধ ঠিক সময় সরবরাহ করা যাচ্ছে না রাজ্য সরকারের পক্ষ থেকে একবার ঘোষণা করে দেওয়া হয়েছিল যে তারা শ্যাডো বিলিং করবেন যারা সাপ্লাই করেছিলেন তারা এখনো পেমেন্ট পাননি সেখানেও একটা অব্যবস্থা তৈরি হয়েছে কলকাতার বেসরকারি হসপিটালের উপরে চাপ বাড়ছে আমরা যারা রাজনৈতিক কর্মী প্রতিনিয়ত ফোন পাই যে দাদা অ্যাপেলো হসপিটালের এমার্জেন্সির গেটে দাঁড়িয়ে আছি একটু যদি বলে দেন কোনো বেড পাওয়া যায় অর্থাৎ শুধু মেডিকেল কলেজ এনআরএস আর জি কর কিংবা এস এস কেম হসপিটাল নয় বাঙুন নয় আজকে কলকাতার বেসরকারি প্রতিষ্ঠিত হসপিটালগুলো পর্যন্ত আজকে এই চাপের সম্মুখীন হয়েছে এই অবস্থার মধ্যে বিকেন্দ্রীকরণের প্রয়োজন আছে সারা ভারতবর্ষের সঙ্গে কলকাতার একটা মৌলিক পার্থক্য আছে ভারতবর্ষের অন্যান্য বড় যে রাজ্যগুলো আছে তাদের একটা কালচারাল ক্যাপিটাল থাকে একটা এডুকেশনাল ক্যাপিটাল থাকে একটা ফিনান্সিয়াল ক্যাপিটাল থাকে কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের সবটাই কলকাতা পশ্চিমবঙ্গের যা কিছু হয়েছে সেটা কলকাতা কেন্দ্রিক কলকাতার অত্যন্ত কাছাকাছি এমস তৈরি হয়েছে আমরা এখনো চাই যে উত্তরবঙ্গের মাটিতে এমস তৈরি হোক প্রিয়রঞ্জন দাস পুন্সী আমাদের রাজনৈতিক ভাবে বিরোধী ছিলেন চরম বিজেপি বিরোধিতা তার ছিল আমাদেরও চরম বিজেপি বিরোধিতা তার উপরে বিরোধিতা কারণে প্রতি আমাদেরও একটা রিজার্ভেশন ছিল কিন্তু তিনি যে প্রস্তাব দিয়েছিলেন ভারত সরকার যে রায়গঞ্জের মতো একটা ডিফিকাল্ট টেরেনে একটা এমস তৈরি হোক যে রায়গঞ্জের মাধ্যমে আজকে শিলিগুড়িতে আসতে গেলে কখনো কখনো দেড়শো কিলোমিটারের বেশি ট্রাভেল করতে হয় বিভিন্ন রাস্তা ঘুরে শিলিগুড়ি ছাড়ার কোন পথ নেই পয়সা থাকলেও বেসরকারি হসপিটালে চিকিৎসা পাওয়ার আমরা চাই উত্তরবঙ্গে আরেকটা এমস তৈরি হোক এবং রায়গঞ্জে তৈরি হোক এবং নতুন সরকার এসে আজকে উত্তরবঙ্গে আরেকটি এমস যাতে হয় সেটাকে বাস্তবায়িত করবে আমরা কি করতে পেরেছি তাও আপনারা জানেন কি করতে পেরেছি তাও আপনাদের অজানা নয় আজকের এই হসপিটালের উদ্বোধনের ক্ষেত্রে অযথা রাজনীতির প্রসঙ্গ টেনে এনে কোনো লাভ নেই কারণ এটা রাজনৈতিক মঞ্চ নয় সভা নয় যিনি আমন্ত্রণ করেছেন তিনি রাজনীতির কারণে আমন্ত্রণ করেন একজন সাংসদ হিসেবে আমাকে এখানে ডেকেছেন কিন্তু দিনের শেষে আমরা যে যে রাজনৈতিক দলেরই সদস্য হই না কেন আমরা একই ফেটার্নিটির আমাদের মধ্যে রাজনৈতিক মতো পার্থক্য থাকতে পারে প্রতীকের পার্থক্য থাকবে আমাদের পতাকা আলাদা হবে কিন্তু মানুষকে জন্য মানুষের ন্যূনতম যে দাবি স্বাস্থ্য শিক্ষাটা পাইয়ে দেবার জন্য আজকে তাদের পাশে দাঁড়াতে হবে দেখুন এটা কোনো সরকারি হসপিটাল তৈরি হচ্ছে না বেসরকারি হসপিটাল তৈরি হচ্ছে এখানে যিনি মালিক আছেন তিনি হয়তো এই অঞ্চলের বিরাট কর্মসংস্থানের সুযোগ করে দেবেন কিন্তু একই সঙ্গে তাকেও মুনাফা করতে হবে তাকেও রোজগার করতে হবে তাকেও এই হসপিটাল থেকে রোজগার করে তার ব্যাংকের ঠিক সময় জমা দিয়ে দিতে হবে। যার টাকা আছে তার তো ভালো চিকিৎসা হবেই যার কিছু নেই যে প্রাইভেট হসপিটালে ভর্তি হতে পারে না তার জন্য কিন্তু সরকারি নিয়ম আছে যে একটা হসপিটালের নির্দিষ্ট সংখ্যক আসুন বিনামূল্যে চিকিৎসার জন্য ছেড়ে রাখতে হবে সেটা বাধ্যতামূলক যেগুলো অন্য বেসরকারি হসপিটাল বহু ক্ষেত্রে বিচ্ছুতি ঘটায় সেটা মেনে চলে না আমি কর্তৃপক্ষের কাছে দাবি করব যে কেআরডি মেডিকেল সেন্টার প্রাইভেট লিমিটেড তারা অন্তত সরকারের এই নীতি নিয়মটা মেনে চলবেন তাদের দশ শতাংশ আসনে এই অঞ্চলের প্রান্তিক মানুষকে যারা আছেন যাদের চিকিৎসা করবার মতো সামর্থ্য নেই তাদের পাশে দাঁড়াবেন আর কয়েক মাসের মধ্যেই ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে আয়ুষ্মান কার্ড গ্রহণ করা হয়নি আজকে সেখানেও আয়ুষ্মান কার্ড চালু হয়ে যাবে এই যারা পরিযায়ী শ্রমিক আছেন বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে গিয়ে নয়ডা গুরগাঁওতে রাজস্থানে গুজরাটে গিয়ে চাকরি করছেন তারা যদি ওখানে গিয়ে কোনো অসুস্থতা হন তারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সুরাহা করতে পারবেন না আজকে যদি আমাদের রাজ্যের ভারতের কার্ড তাহলে যে কোনো পরিযায়ী শ্রমিক যে কোনো পরিযায়ী বাইরে গিয়েও আপনারা সেই সুযোগ পেতেন বাঙালিদের মধ্যে একটা বড় প্রবণতা আছে বাইরে বেড়াতে যাবার নিম্নবিত্ত মানুষ যারা আয় করেন তারাও কিন্তু বছরের একটা সময় বেড়াতে যান টোটাল ডোমেস্টিক ট্যুরিজমের ষাট শতাংশ বাঙালিরা ভর্তি করে রাখে এই যে বেড়াতে গিয়ে মানুষ হৃদরোগে আক্রান্ত হন বেড়াতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার শিকার হন যদি আয়ুষ্মান কার্ড থাকে তাহলে যে কোনো হসপিটাল ভারতবর্ষে আপনাকে গ্রহণ করবে আপনার চিকিৎসার ব্যবস্থা করবে আমি চাইব এই হসপিটালের সর্বাঙ্গীন উন্নতি হোক এবং কর্তৃপক্ষ যাতে বিলিংয়ের ব্যাপারেও অত্যন্ত সচেতন থাকেন ভবিষ্যতে আপনাদের দিকে অভিযোগের আঙুল না ওঠে এবং আপনাদের দশ শতাংশ আসনে আপনারা প্রান্তিক মানুষের চিকিৎসা দেবেন এখানকার আয়ুষ্মান ভারতের যে কার্ড আসছে পশ্চিমবঙ্গে জুলাই মাস থেকে নতুন সরকার যেটা নেবে সেটাকে আপনারা বাস্তবায়িত করতে সাহায্য করবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন এই হসপিটালের শ্রীবৃদ্ধি কামনা করি এই অঞ্চলের মানুষকে আবার তড়িঘড়ি বারবার কলকাতায় যেতে ছুটে না যেতে হয় তার জন্য যারা এই উদ্যোগ নিয়েছেন এখানে অ্যাপেলোকে নিয়ে আসার একটা আন্তর্জাতিক পরিষেবা দেবার। এবং এখানে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করার মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার তার জন্য তাদের এই কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এখন ওনাকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আমাদের হিরণময় দাস হিরণময় দাস মশাই ওনাকে উত্তরীয় পড়িয়ে সম্বর্ধনা জানাচ্ছেন এই শুভক্ষণে আমরা রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য মহাশয় ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ভৌমিক ভট্টাচার্যকে অসংখ্য ধন্যবাদ এই বক্তব্য রাখার জন্য દામે <coughs>

পুলিশ প্রমাণ লোপাট করছে সহযোগিতা তো অনেক দূরের কথা অসহযোগিতার ওপরে সাক্ষীদের হস্তাই করে দিয়েছে তো যেটা সিবিআই এর ক্ষেত্রে হচ্ছে ইডির ক্ষেত্রে হচ্ছে সেটা স্বাভাবিকভাবে এর ক্ষেত্রেই হবে এখানে কোনো সরকার নেই এটাই তো এগিয়ে বাংলা বছরের দাদু আর বাইশ বছরের নাতি পাবেন কোথাও এই যে বলে বাংলা এগিয়ে এটাই সবচেয়ে বড় বাংলা গর্ব আপনি একজন সাংবাদিক হিসেবে গর্বিত হওয়া উচিত এবং আপনারা সাংবাদিকরা একটা দাবি তুলুন যে আপনারা মহাভারতে একটা ধৃতরাষ্ট্র পেয়েছিলেন আমাদের ভোটার লিস্টে সাতজন ধৃতরাষ্ট্র আছে আপনারা ওই খুঁজে বার করে এই নামগুলোকে দিয়ে বলুন যে এই বীর্যমান পুরুষদের অন্তত ভারত সরকার একটা কিছু দিক পুরস্কার দিক পদ্মশ্রী

আপনার অভিযোগের পরিবর্তে আপনি একটা থানায় গিয়ে মামলা করেছেন বলছি